রিজিক সম্পর্কিত বিভ্রান্তির নিরসন। মুখ দিয়েছেন যিনি, আহারের ব্যবস্থাও তিনিই করবেন। মানুষ ভাবে জনসংখ্যা বাড়লে খাবারের সংকট হবে, কিন্তু আল্লাহ বলেন, ওয়ামা মিন দাব্বাতিন ফিল আরদি ইল্লা আলাল্লাহি রিজকুহা। পৃথিবীতে এমন কোনো জীব নেই যার রিজিক আল্লাহর উপর নির্ভরশীল নয়। সূরা হুদ এগারোর ছয়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কোনো প্রাণ তার নির্ধারিত রিজিক ও সময় পূর্ণ না হওয়া পর্যন্ত মৃত্যুবরণ করবে না। আবু দাউদ হাদিস উনচল্লিশশো একানব্বই। তাই রিজিকের ভয়ে সন্তান জন্ম নিয়ে শঙ্কা করা ভুল। আল্লাহই রিজিকদাতা। রিজিক বৃদ্ধির দোয়া। আল্লাহুম্মা কফিনি বিহালালিকা আন হারামিকা ওয়া আগনিনি বিফদলিকা আম্মান সিওয়াকা। অর্থ, হে আল্লাহ, আপনার হালাল দ্বারা আমাকে যথেষ্ট করুন, হারাম থেকে বাঁচান এবং আপনার অনুগ্রহ দ্বারা আমাকে আপনার ছাড়া অন্য কারো মুখাপেক্ষী না করুন। তিরমিজি পঁয়ত্রিশশো তেষট্টি। উপসংহার: রিজিক কখনো কমে না। যিনি মুখ দিয়েছেন তিনি আহারের ব্যবস্থা করবেন।